মুসনাদ আহমদের ভিতরে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বলতেছেন, ইয়াগফিরুল্লাহু লিল মুআজ্জিন মুনতাহা আযানাহু ওয়া ইয়াস্তাগফিরু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন সামিআ সাউতাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন, তখন তার আওয়াজটা অনেক দূর পর্যন্ত পৌঁছায় না, পৌঁছায় না? অনেক দূর পর্যন্ত পৌঁছায় না? এখন আরো মাইক সিস্টেম হয়ে আরো আওয়াজটা বেশি দূর পর্যন্ত পৌঁছায়, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন যে মুয়াজ্জিনের আজান যতদূর পর্যন্ত পৌঁছায়, ততদূর পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলি তার আজান শুনতে পায়। শুধুমাত্র প্রাণী নয়, যত জড় বস্তু আছে, অর্থাৎ এই যে টাইলস দেখতেছেন, এই টাইলসগুলো মসজিদের যখন আজান হয়, মুয়াজ্জিনের আজান শুনতে পায়। এই যে ঝাড়বাতি দেখতেছেন, এই ঝাড়বাতি পর্যন্ত মুয়াজ্জিনের আজান শুনতে পায়। ফ্যান আজান শুনতে পায়, গাছ আজান শুনতে পায়, গরু, ছাগল, হাঁস, মুরগি সহ সব কিছু হলো আজান শুনতে পায়। এমনকি যে মাটিগুলি আছে, এই মাটিগুলি আজান শুনতে পায়। এবং শুনে শুনে কি বলেন জানেন? ওয়াস্তাগফিরু লাহু, যে মুয়াজ্জিন সাহেব আজান দিল, ওই মুয়াজ্জিন সাহেবের জন্য যত প্রাণী জড় বস্তু হোক অথবা যাদের প্রাণ আছে, সমস্ত কিছুই ওই মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। আল্লাহু আকবার বলেন। মাটি আল্লাহর কাছে বলে, "ও আল্লাহ, আমি তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি, ওই যে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিতেছে, মানুষদেরকে বলতেছে, আল্লাহ বড়, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এরপরে মুয়াজ্জিন সাহেব বলতেছে, হাইয়া আলাস সালাত, তোমরা নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো। এইরকম করে করে ওই মুয়াজ্জিন সাহেব তো আল্লাহ তোমার দিকে মানুষদেরকে ডাকতেছে। মাটি বলে, আল্লাহ, আমি সাক্ষ্য থাকলাম, আমি সাক্ষ্য দিতেছি, আল্লাহ তুমি ওই মুয়াজ্জিন সাহেবকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মাটি, তুই কোনো টেনশন করিস না, ওই মুয়াজ্জিনের আজান শেষ হতে না হতেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুয়াজ্জিনের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার কথা নবীজি বলতেছেন, এইরকম ভাবে একটা গাছ আল্লাহর কাছে আরজি জানাচ্ছে, দেখে আল্লাহ, এই যে মুয়াজ্জিন সাহেব আল্লাহ আজান দিতেছে, মানুষদেরকে নামাজের দিকে ডাকতেছে, ও আল্লাহ রব্বুল আলামিন, আপনি এই মুয়াজ্জিন সাহেবকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওর আজান শেষ হতে না হতেই আমি আল্লাহ তাআলা তার গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিব। এইরকম ভাবে যত প্রাণী আছে সব কিছু ওই মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করতে থাকে। এখন বলেন তো, যে মাটি মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করলো, ওই মাটি কোনোদিন মুয়াজ্জিন সাহেবের সাথে বেয়াদবি করবে কিনা? ওই মানুষটা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে যখন ওকে কবরের ভিতর শোয়ায়া দিবে, ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, ওই যে মাটি তার আজান দেওয়া শুনেছিল, ওই মাটি কোনোদিন তার সাথে বেয়াদবি করবে না, ঠিক কিনা বলেন? কারণ মাটি তো নিজেই তার জন্য দোয়া করেছিল। এই জন্য যদি কোনো মুয়াজ্জিন আল্লাহর সন্তুষ্টির জন্য এবং সৎভাবে যদি মসজিদে আজান দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনোদিন জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করবেন না। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই মুয়াজ্জিনের আজান সাপ শুনতে পায়, বিচ্ছু শুনতে পায়, পিঁপড়ারা পর্যন্ত শুনতে পায়। এই মুয়াজ্জিন সাহেব যখন ইন্তেকাল করবেন, ওর সাপে কামড়াবে না, ওর বিচ্ছুতেও ধরবে না, ওর পিঁপড়া পর্যন্ত তার গায়ে স্পর্শ করতে পারবে না। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলতেছেন, মুয়াজ্জিনের আজান যারাই শোনে, তারাই মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াগফিরুল্লাহু লিল মুয়াজ্জিন, আল্লাহ তাআলা তাদের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মুয়াজ্জিন সাহেবের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। মুনতাহা আযানাহু, তার আজান শেষ হতে না হতেই তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এইরকম ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধুমাত্র তাই নয়, যেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিয়ামতের দিন কঠিন মুহূর্তের সময় মানুষ যখন পিপাসার যন্ত্রণায় ছটফট করতে থাকবে, ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম শরীফের হাদিস, কিয়ামতের দিন সব থেকে মুয়াজ্জিনের গলা আমার আল্লাহ রাব্বুল আলামিন বেশি উঁচু করে দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে কোটি কোটি নয়, লক্ষ লক্ষ নয়, যত মানুষ এসেছে এবং আসবে, সমস্ত মানুষই ওই মুয়াজ্জিন সাহেবকে দেখে চিনে ফেলবে যে এই ব্যক্তি হলো দুনিয়ার ভিতরে মসজিদে আজান দিয়েছে।
এইরকম ফজিলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিন সাহেবদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আমরা মুয়াজ্জিনদেরকে আমরা সম্মান দিই অথবা না দিই, সম্মান দিয়েছেন কে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন। মুয়াজ্জিনের সাহেবের জন্য সমস্ত প্রাণীকুল পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াগুলো কি করেন? কবুল করে থাকেন। তবে একটা শর্ত আছে, দুইটা শর্ত সাপেক্ষে এই ফজিলত কার্যকর হবে। 1 নম্বর শর্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের ভিতরে বলতেছেন, ওয়া আমিলা সালিহা, ওই মুয়াজ্জিন সাহেবকে সৎবান হতে হবে, সৎ লোক হতে হবে। কি হতে হবে বলেন তো? পাপাচার করে বেড়াবে, জিনার ভিতরে লিপ্ত থাকবে, গুনাহের ভিতরে লিপ্ত থাকবে, সুদ ঘুষের ভিতরে লিপ্ত থাকবে, আর মসজিদে আজান দিলেই এই সওয়াব কিন্তু পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়ে দিয়েছেন, ওয়া আমিলা সালিহা, সৎ লোক হতে হবে, ভালো কাজ করতে হবে। 2 নম্বর শর্ত হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তাকে বলতে হবে যে আমি একজন মুসলমান। যখন ও পরিপূর্ণ মুসলমান হবে এবং সৎ আমল করবে, ওই ব্যক্তি যদি আল্লাহর দিকে মানুষকে ডাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ।